আসসালামু আলাইকুম everyone, welcome to Tiny World family. Last ব্লগে যেখান থেকে আপনাদের সাথে বিদায় নিয়েছি ঠিক সেখান থেকে আজকের এই ব্লগটা শুরু করছি। আশা করছি যে যেখান থেকে আজকের এই ব্লগটা দেখছেন শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ব্লগে থাকছে যে আমরা 500 টাকার ডাবল বেডের রুমে কিভাবে, কোথায়, কোন হোটেলে ছিলাম এবং সব কিছু। তো আপনারা যারা লাস্ট ব্লগটা দেখেছেন তারা অবশ্যই জানেন যে কুয়াকাটা বিচের পাশ দিয়ে অনেকগুলো স্পট যেগুলো দেখতে খুবই সুন্দর, এরকম কিছু স্পট দেখার জন্য আমরাও চলে এসেছিলাম। আর যারা দেখেনি তারা জলদি যেয়ে আগে লাস্ট ব্লগটা দেখে আসেন, তাহলে আপনারা আরও বেশি ক্লিয়ার হতে পারবেন। তো এখানে আসার পর কিছু নাস্তা খাওয়ার জায়গা ছিল বিচের পাশে থেকে বিচ উপভোগ করতে করতে নাস্তা খাওয়ার বিষয়টা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা। তো ওর বাবা গিয়েছিল সেখানে দেখার জন্য যে আসলে খাওয়ার উপযোগ্য কিনা, কারণ যেহেতু বাচ্চা কাচ্চা আছে সাথে, তো হাইজিন মেনটেন করাটাও কিন্তু জরুরি। তো এখানে হচ্ছে আমি দেখছিলাম যে পাশে দিয়ে আবার কিছু স্টল এরকম ছিল, তো সেখানে আমার এই ব্রেসলেটটা অনেক ভালো লেগেছিল, কিউট না? আপনারা বলেন তো কেমন লেগেছে? কুয়াকাটার এই জায়গাটা একটু অন্যরকম, কেননা এক পাশে হচ্ছে নাস্তা খাওয়ার স্টল, আরেক পাশে হচ্ছে এরকম দোকান, আর এই তো এই পাশটা হচ্ছে দোলনা। তো এই তো সব কিছু শেষে এখন আমরা আবার ফিরে যাচ্ছি। তো মেয়েকে বলছিলাম যে তোমার বাবাকে রেখে যাই, বাবাকে টাটা দিয়ে দাও। আমরা মূলত আবার আগের জায়গায় ফিরে যাচ্ছি। তো নাস্তা খাওয়ার বিষয় যেটা ছিল যে ওর বাবার আসলে পরিবেশ দেখে খাবারের যে খিচুড়ি ছিল আর কি, তো সেগুলো দেখে ওর কাছে তেমন একটা ভালো লাগেনি।
গেস what, আমরা কোথায় আছি? ঝাউবনের ভিতরে। এই যে এখন আমরা ঝাউবনের ভিতর দিয়ে হাঁটছি। তামিদ আল্লাহ হাফেজ। দেখেন সে রয়ে গেছে। আর আমরা এখন ঝাউবনের ভিতরে, এত সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এই তো এখন চলে এসেছি নাস্তা করতে। তো খাবারের মানটা যেটা বলবো আসলে সত্যি কথা তেমন ভালো ছিল না। তো সেখান থেকে ডাইরেক্ট এই যে রুমে চলে এসেছি। ডাবল বেডের একটা রুম নিয়েছিলাম। সকাল 10টা বাজে উঠেছি রুমে, সন্ধ্যা 6টা পর্যন্ত রেস্টে থাকবো, যেহেতু আমরা রাতেই ব্যাক করছি আর কি। তো 500 টাকা নিয়েছে আমাদের কাছ থেকে। হোটেলটার নাম ছিল মেবি বাহুফল।
এই যে তারা ভিজতে যাচ্ছে আর আমি এখানে বসে আছি।
তো তারপর সেখান থেকে আমরা ঝটপট একটু ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে দেন চলে গিয়েছে হচ্ছে বিচের উদ্দেশ্যে। তো ওরা ভিজবে আর আমি হচ্ছে বসে বসে পাহারা দিব, যেটা আজকে 9 বছর যাবৎ করেছি আর।
সো এখন আপনারা দেখছেন বিকেল বেলার কুয়াকাটা। আনফর্চুনেটলি বা আনলাকিলি যেটাই বলেন, আজকের সূর্যটা আমাদের সাথে দেখা দিবে না অস্ত যাওয়ার সময়, লুকিয়ে লুকিয়ে অস্ত চলে যাবে, কিছু করার নাই। আজকে এইবারে আপনাদেরকে আর কি সূর্যাস্তটা ফিল করাতে পারলাম না, বাট একটা সুন্দর জায়গা দেখাবো যাচ্ছি।
হ্যাঁ, আমরা যে আসছি, এই যে এটাতে জার্নি করেছি এবার, একটা নতুন এক্সপিরিয়েন্স, নতুন যানবাহন, এটাই আসলে ভালো লাগা। আর এই যে এগুলো দেখে যদি কারো মুখে পানি চলে আসে, আমি কিন্তু দায়ী না। সো আমরা একটা নতুন জায়গা পেয়েছি, আমরা সেখানে যাচ্ছি নাকি? কক্সবাজারেও আমরা এরকম ঢেউ দেখি, আর এখানেও দেখতেছি, বাট কক্সবাজারের সাথে তো কোনো কিছু তুলনাই হয় না। সেন্ট মার্টিন তো আরও অপরূপ নাকি? আর এখন যাই হোক, এটা একটা সাগরকন্যা, এটাও আল্লাহর সৃষ্টি, তো সব কিছুই আসলে দেখতে হয়। তো এখানে একটা নতুন সুন্দর, মানে ওই জায়গাটার মধ্যে মনে হয় জানি বসে বসে ছবি তুললেও অনেক সুন্দর আসবে। আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তো এই হচ্ছে সেই জায়গাটা, আর একটু ফোকাস করে দেখাই, দেখতে পাচ্ছেন? কোলে উঠতে বলছি সে উঠবে না, সেভাবে আর এইভাবে করে প্রকৃতি দেখতেছে। দেখেন, আপনারাও দেখেন।
এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা এখন যাচ্ছি হচ্ছে টিকিটের উদ্দেশ্যে, যেহেতু আমাদের জার্নি প্রায় শেষের দিকে। এই তো টিকিট করে তারপর চলে আসলাম হোটেলে। হোটেল ছেড়ে এখন এসেছি ফ্রাই পট্টিতে। এই যে লেখাই আছে welcome Kuakata fry পট্টি। তো ছেলে মেয়ে বলছিল যে কোরাল মাছ খাবে, কোরাল মাছের বারবিকিউ হবে।
কেমন লাগতেছে তোমাদের বুড়ি? কেমন লাগতেছে? ওর বাবা গিয়েছে হচ্ছে এই যে ফিশ মাছ দেখার জন্য গেছে, আর এই দিকটা হচ্ছে আমরা দেখতেছি।
আর এই তো তখন বাজে প্রায় 7টা, আমাদের রাতের ডিনার চলে এসেছে। আমরা হচ্ছে এখন খাওয়া দাওয়া করে চলে গিয়েছি বিচে, লাস্ট যতটুকু সময় থাকা যায়। কুয়াকাটা থেকে বাস লাস্ট যেই টাইমে ছাড়ে সেটা হচ্ছে 11টা বাজে। তো সেই জন্য আমরা প্ল্যান করেছি আমরা 9টা বাজে যেই মেইন জায়গা থেকে আমাদেরকে বাসে উঠতে হবে সেইখানে যেয়ে পৌঁছাবো। এই তো দেখতে দেখতে সময় শেষ, চলে এসেছি কাউন্টারে। সেই সাথে আজ এখানেই আপনাদের সাথে কুয়াকাটা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।